একজন নারীকে বিপদে ফেলার সবচেয়ে বড় ফাঁদ হলো প্রশংসা। আপনাকে দেখে মনে হয় এখনও কলেজে পড়েন, আপনার হাসিতে জাদু আছে, এমন সুন্দরীকে পেয়েও কেউ ঝগড়া করে কিভাবে? খেয়াল করলেই দেখবেন কিছু মানুষ এই কথাগুলোই বিবাহিত মেয়েদেরকে উদ্দেশ্য করে বলে। এগুলো শুনতে ভালো লাগলেও এর পেছনে থাকে অন্য উদ্দেশ্য। আপনাকে বোঝানো হয় আপনি অনেক বেশি স্পেশাল, যেটা আপনার স্বামী বোঝেই না, কিন্তু তৃতীয় ব্যক্তিটি বোঝে। এভাবেই তৈরি হয় প্রতারণার ফাঁদ। সামান্য অভিমান বা দাম্পত্যের টানাপোড়েনে বাইরের এই মিষ্টি কথা আপনার মনে বিষ ঢেলে দেয়, স্বামীর প্রতি ক্ষোভ বাড়ায়, সংসারে অশান্তি আনে, আর শেষমেশ একটি সাজানো সংসারকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সত্যি কথা হলো, যারা এভাবে আপনার প্রশংসা করে তারা কখনোই আপনাকে বিয়ে করতে চায় না, তারা আপনার দায়িত্বও নিতে চায় না, তারা চায় শুধু ক্ষণিকের আনন্দ। যতদিন স্বার্থ ততদিনই আপনি তাদের কাছে স্পেশাল। উদ্দেশ্য হাসিলের পর তারা আর আপনার দিকে ফিরেও তাকাবে না। এরকম মানুষদের লাইফে বিন্দুমাত্র জায়গা দেবেন না। প্রশংসা শুনে কখনোই গলে যাবেন না। যে মানুষ আপনার সংসার ভাঙতে চায় তাকে যতটা সম্ভব দূরে রাখার চেষ্টা করবেন। তাকে যত দূরে রাখবেন ততই আপনার জন্য ভালো, কারণ দিন শেষে আপনার পাশে থাকে সেই মানুষটাই যে হয়তো কবির মতো প্রশংসা করতে পারে না, কিন্তু অসুস্থ হলে রাত জেগে আপনার সেবা করে, আপনার যত্ন নেয়, আপনার সন্তানের দায়িত্ব নেয় এবং কি আপনার সংসারের বোঝা টানে। মনে রাখবেন, ক্ষণিকের প্রশংসা, নেশা অনেক মিষ্টি হতে পারে, কিন্তু তার ফল অত্যন্ত তেতো এবং ভয়ঙ্কর। আমাদের আশেপাশে এমন অনেক মানুষই আছে যারা কখনো আপনার সুখ সহ্য করে না, আপনার দাম্পত্য জীবনে আপনি সুখে থাকেন সেটাও চায় না। তারা চারপাশ থেকে ওত পেতে থাকে কিভাবে আপনার সংসারে অশান্তি করবে কিংবা কিভাবে আপনাকে তাদের প্ররোচনায় ফেলবে। তাই এই ধরনের লোকদের কাছ থেকে নিজেকে সবসময় সাবধান রাখার চেষ্টা করুন, যতটা সম্ভব তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন। নিজের লাইফে তাদেরকে কোনোভাবেই ঘেঁষতে দিবেন না, কারণ দিন শেষে আপনার স্বামী সন্তান নিয়ে আপনার সংসারটা সুখের গড়ে তুলতে পারলে এটাই হচ্ছে আপনার মানসিক শান্তি। আপনি যত এই ধরনের ধোঁকাবাজ বা শয়তানদের প্ররোচনায় পড়ে আপনার সংসারে অশান্তি ডেকে আনবেন, এটা কিন্তু আপনার জন্য ভয়ঙ্কর রূপ নিতে পারে ভবিষ্যতে। কেননা একটা সংসার তিল তিল করে গড়ে তোলা যতটা কঠিন, একদম সহজেই কিন্তু সেই সংসারটা ভেঙে দেয়া খুবই সহজ। তাই বারবার একটা কথাই বলতে চাই, যেই সকল আপুরা খুব সহজেই অন্যের প্ররোচনায় কিংবা মানুষের মিষ্টি কথায় ভুলে যান, তাদেরকে তারা অবশ্যই সাবধান থাকবেন এবং কি এই ধরনের লোকদের থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু নিজের সংসার এবং সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবেন। কারণ এ চারিদিকে, সমাজের চারিদিকে কিন্তু এখন দুষ্ট লোকের কোনোই অভাব নেই। এইসব দুষ্ট লোকদের থেকে আমাদের নিজেদেরকেই নিজেরা রক্ষা করতে হবে।